একটি শিক্ষণীয় গল্প, মাস্টার মশাই। তখন আমি ক্লাস 9-এর ছাত্রী। সেদিন আপনি ক্লাসের সবাইকে কান ধরে উঠবোস খাইয়েছিলেন। 100 বার উঠবোস খেয়ে পায়ের ব্যথায় কয়েকদিন খুব কষ্ট পেয়েছিলাম। বাবা ঔষধ এনে খাইয়ে দিতে একটু কমেছিল। প্রথমে বুঝতে পারিনি আমার অপরাধটা ঠিক কোথায়, তবে এইটুকু বুঝেছিলাম নিশ্চয় কিছু ভুল করেছি। ওই দিন সকালেই আপনার কাছে টিউশন পড়তে গিয়ে সব অঙ্কগুলো ঠিকঠাক করেছিলাম। তাই ক্লাসের মধ্যে যখন বোর্ডে অঙ্কগুলো করাচ্ছিলেন আমি খাতায় টুকিনি, মন দিয়ে দেখছিলাম। আমাদের কারোই সাহস ছিল না আপনাকে প্রশ্ন করার। আমার শিক্ষক বাবা, শিক্ষিকা মাও সব শুনে এতটুকু অসন্তুষ্ট হননি আপনার প্রতি। শুধু আমার কেন, আর কারোর মা বাবাই আপনাকে কাঠগড়ায় দাঁড় করায়নি। বুঝেছিলাম আপনার শাস্তি আমাকে ঠিক পথ দেখাবে। আপনি ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছিলেন, practice makes a man perfect. এখন শিক্ষার্থীদের শাস্তি দেওয়া ঘোরতর অপরাধ তা সবাই জেনেছে। গতকাল তৃতীয় শ্রেণীর এক ছাত্রী তার সহপাঠীদের কাছে স্বপনবাবুর উদ্দেশ্যে বলে, স্যার আমাকে মেরেছে তো পুলিশকে বলে স্যারের জেল খাটাবো। কিছুটা অবাক আর মর্মাহত হয়েছি আমরা। আমার খুব মনে পড়ছিল সমীরণ বাবুর কথা। স্যারের বাঘের মতো থাবা যে খেয়েছে সে দ্বিতীয়বার পড়া ভোলেননি। মাঝে মধ্যে কানে তালা ধরে গেছে, কিন্তু কলরব ওঠেনি। স্যার হোস্টেল থেকে বেরিয়ে যখন স্টাফ রুমের দিকে আসতেন, করিডোর ফাঁকা হয়ে যেত। অথচ ক্লাস 12-এর কেমিস্ট্রি প্র্যাকটিক্যালের সময় সেই রাগী স্যারই বন্ধু হয়ে উঠতেন। ফিলোজফি স্যারের হাতে ঘা দেওয়া কথায় কান লাল হলেও সেদিন কেউ ভাবেনি আত্মহত্যার পথ। বরং অপমানিত সেই ছেলেটি 5 পিরিয়ডের পর ছাত্র শিক্ষক প্রীতি ম্যাচে অংশগ্রহণ করেছে সানন্দে। স্যার, মা বাবার সাথে সাথে আপনারাই আমাদের শাসন, আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে মেরুদণ্ড সোজা করতে শিখিয়েছেন, কাদার তালগুলোতে প্রাণ সঞ্চার করেছেন। স্নেহাশিস আজ বড় ডাক্তার, সপ্তাহের দুদিন রাখে চ্যারিটির জন্য। প্রীতম সায়েন্টিস্ট, 10 জন অনাথ শিশুর দায়িত্ব নিয়েছে। আর পিতৃহারা সাগর, যাকে আপনি বাড়িতে রেখে সন্তান স্নেহে বড় করেছিলেন, সে এখন নামকরা অধ্যাপক। আপনি তো জানেন মাস্টারমশাই, অনেকগুলো দুস্থ ছেলে তার সৌজন্যে এখন শিক্ষার আলো দেখেছে।
এই মূল্যবোধের কারিগর আপনারাই। খুব আফসোস হয়, আপনার মতো আপনাদের মতো হতে পারলাম আর কই। অভিভাবক বোঝেন স্কুল মানে পোশাক, জুতো, রেশনের দোকান। কড়ায় গণ্ডায় হিসেব বুঝে নিতে আসেন। সময় মতো ব্যাংকের বইয়ে মাইনরিটির টাকা না ঢুকলে শিশুদের সামনে চড়াও হয়ে অহেতুক গালমন্দ করেন। হিসেব বুঝে নেওয়াটা অবশ্য দোষের নয়। খুব ভালো লাগতো ছেলেটার পুঁথিগত আর নৈতিক শিক্ষার হিসাব বুঝে নিলে। তবে যখন দেখি এখনও কিছু মূল্যবোধ বেঁচে আছে দু একজনের মধ্যে, মনে আশা জাগে কিছু পেরেছি।